বিকালবেলায় ডিসাইড করেছি যে কোথায় কোন রেস্টুরেন্টে যাব। সো চলে আসলাম একটা সুন্দর রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষাড়া বালুরমাঠ সংলগ্ন। তবে আমরা দুজন একাই আসি নাই, সাথে আছে আমার ফ্রেন্ড আর শালাশালিরা। তো সবাই চলে আসলাম এই রেস্টুরেন্টে। এটা হচ্ছে গ্রিন ক্যাফ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভিতরে স্পেসটা অনেক বিশাল এবং লম্বা আকৃতির। বিকালেই চলে আসার কথা রেস্টুরেন্টে, বাট আনফর্চুনেটলি কেকটা দেরিতে আসার কারণে আসলে বিকালবেলা আসা হয়নি। পরবর্তীতে কেকটা সন্ধ্যার পর কেটে দেন আমরা রেস্টুরেন্টে আসি। আর অন্যদিকে রূপচাঁদ তো বাচ্চাদের প্লেগ্রাউন্ড দেখে মহা খুশি। সে তো আর খাবার খাবেই না, ও ওখান থেকে বের হতেই চাচ্ছিল না। ও পুরা মজা পেয়ে গেছে। বাসায় গিয়েও বলছে যে আমি ওখানে যাব, আমি ওখানে যাব। রেস্টুরেন্টের ভিতরে গিয়েই সবাই সবার মতো ছবি তুলছে এক একটা সুন্দর সুন্দর প্লেস বা একটা সুন্দর সুন্দর কর্নারে। প্রথমেই যাওয়াতে একটা welcome drinks আমাদেরকে প্রোভাইড করে। রেস্টুরেন্টটা নতুন হওয়াতে অনেকেই চলে আসছে এই রেস্টুরেন্টে। দেন আমরা ভালো কোনো প্লেস খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে আরেকটা প্লেস খুঁজি, ওখানে দুইটা টেবিল অ্যাড করে আমরা সবাই একসাথে বসি। দেন সবাই সবার মতো করে আড্ডা দিচ্ছিলাম, যে যার মতো করে, আর সেলফি বা ভিডিও করছিলাম, সবাই এনজয় করছিলাম। আমরা দুজন সেলফি তুলছিলাম আর অনেক রকমভাবে ছবি তুলছিলাম। যেহেতু আমাদের first university, sorry guys, university, sorry university, sorry anniversary, so সেক্ষেত্রে সবাইকে নিয়ে একসাথে এই রেস্টুরেন্টে চলে আসছি। যেহেতু এই রেস্টুরেন্টের নাম গ্রিন অ্যাপেল, সো একটা গ্রিনিশ ভাব আছে চারদিকে। ডেকোরেশনটাও একটা গ্রিনের ব্যাকগ্রাউন্ড দিয়েই এই ডেকোরেশনগুলো করা হয়েছে। পাশাপাশি অনেক সুন্দর, প্লাস ডেকোরেশনটা, আবার বসার স্পেসটাও অনেক সুন্দর। তাদের রেস্টুরেন্টে আকর্ষণীয় স্থান ছিল একটা জুস বার, আর এটা সচরাচর রেস্টুরেন্টে দেখা যায় না। সবাই যে যার মতো করে ছবি ভিডিও করছে, তাহলে আমি কেন বাদ যাব? তাই আমিও বললাম যে আমাকেও কিছু ভিডিও বা ছবি তুলে দাও। রেস্টুরেন্টে তো অনেকবারই আসা হয়েছে, বাট শালাশালিদেরকে নিয়ে একসাথে এই ফার্স্ট আসলাম। মানে দুই ধরনের সস দেওয়া হয়েছে, একটা চিলি সস আর একটা টমেটো সস। চিলি সসটা তাদের জন্য যারা বেশি ঝাল পছন্দ করে আর যারা বেশি রাগ করে, আর মিষ্টি সস বা টমেটো সসটা হচ্ছে যারা মিষ্টি অনেক। আপনাদের আপুর তো আবার টমেটো সস পছন্দ, তাই ওকে মজা করে বলছিলাম তাহলে একটা বিজনেস দিয়ে দিই যে টমেটো সস সারাদিন খাবে। প্রায় হাফ অ্যান আওয়ারের মতন অপেক্ষা করছিলাম খাবারের জন্য। ফাইনালি আমাদের খাবার চলে আসে এবং এখানে পরিবেশন করা হয়। সবাই কিন্তু এখনও যে যার মতো করে ঘুরছে আর ছবি তুলছে।
আমি একটা চাইনিজ প্লেটার ডিসাইড করি, আর এই সেম প্লেটারটাই সবাইকে দেওয়া হয়। এখানে ছিল 2 পিস চিকেন, সালাদ আর ফ্রাইড রাইস, আর আরেকটা ছিল ভেজিটেবল। সালাদটা নাকি অনেকেরই ইউনিক বা মজা লেগেছে। ওভারঅল প্লেটারটা অনেক মজার ছিল। আমি আমেরিকা থেকে বাংলাদেশে এসে ওকে সারপ্রাইজ দিই, আর ওর সব কিছুই যেন সারপ্রাইজ মনে হচ্ছিল। এখানে তেমন মুরব্বি বা বড়জনরা কেউই ছিল না, সবাই এক কাছাকাছি বা কাজিন বলতে পারেন, আর আমার শালাশালিরা তো আছেই, আমার ফ্রেন্ড, সবাই একসাথে বসে রাতের ডিনারটা সেরে ফেলি। জন্য ফেক নেলস নিয়ে আসছি, আর ওই সেটাই দেখাচ্ছিল। আর হ্যাঁ, ভুলে গিয়েছিলাম, সাথে কিন্তু একটা পেপসিও ছিল। একটা কথা শেয়ার করি, আমার লাইফে ওর সাথে যতদিনই রেস্টুরেন্টে দেখা হয়েছে ওকে আমি খাইয়ে দিয়েছি। ওকে খাইয়ে দিলেই যেন নিজের একটা শান্তি বা একটা অন্যরকম ফিল অনুভব করি। অন্যদিকে রূপচানের মা রূপচানকে খাইয়ে দিচ্ছে। রূপচান দেখতে যেমন মাশাআল্লাহ, তার কথাবার্তার স্টাইলটাও অনেক সুন্দর। আর কি করার, বাসায় চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে, যে যার মতো করে বাসায় চলে গেছে। দেন আমরা পরবর্তীতে বিছানায় এসে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম।